দেবগুরু বৃহস্পতি সে বক্রী হতে চলেছে। আগামী 9 অক্টোবর সে বক্রী হবে এবং আগামী 4 ফেব্রুয়ারি সে বক্রী ত্যাগ করবে, অর্থাৎ কম বেশি 119 দিন। এই 119 দিন বক্রী থাকার ফলে এই 12টি রাশির ভেতরে অন্তত 5টি রাশি কিন্তু খুব ভালো ফল পাবে বলেই আশা করা যাচ্ছে। বৃহস্পতি আমাদের ধনের কারক, বৃহস্পতি আমাদের জ্ঞানের কারক, বৃহস্পতি আমাদের সন্তান কারক, বৃহস্পতি আমাদের পিতৃকারক, বৃহস্পতি আমাদের আধ্যাত্মিক উন্নতির কারক, বৃহস্পতি আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা করে দেয়, বৃহস্পতি আমাদের প্রসপারিটি এনে দেয়, বৃহস্পতি আমাদের শরীর স্বাস্থ্যকে পুষ্টি প্রদান করে এবং শরীর স্বাস্থ্যকে ঠিক রাখতে সাহায্য করে। সাধারণত বৃহস্পতিকে astrology অনুযায়ী আমরা বলি আউটার সার্কেল প্ল্যানেট, এবং রবি যে কাছাকাছি যারা রয়েছেন অর্থাৎ বুধ এবং শুক্র, এদেরকে বলি আমরা ইনার সার্কেল প্ল্যানেট, অর্থাৎ এরা খুব কাছাকাছি। যখন জন্মছক দেখবেন রবির থেকে খুব বেশি দূরে এই বুধ আর শুক্রকে পাওয়া যায় না, কিন্তু বৃহস্পতি, মঙ্গল, শনি এরা সাধারণত দূরে চলে যায় এবং 120 ডিগ্রি দূরে চলে গেলে রবির থেকে তারা কিন্তু বক্রী হিসাবে চিহ্নিত হয়ে যায়। তখন মনে হয় যে সেই প্ল্যানেটটা পেছন দিকে আসছে, আদতে পেছন দিকে কিন্তু কোনো প্ল্যানেট আসে না। এই গ্রহ যখন বক্রী হয়ে যায় তখন সে চেষ্টা বলে খুব বলিয়ান হয়ে যায় এবং অতিচারী হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় চেষ্টা বলি কি, চেষ্টা বলি হচ্ছে যে তার খারাপ ফল দেওয়ার ক্ষমতা অথবা ভালো ফল দেওয়ার ক্ষমতা, যেটাই হোক না কেন তার কিন্তু সেই চেষ্টা অনুযায়ী বৃদ্ধি পায়, যার ফলে সে কিন্তু বলি হয়ে যায়, চেষ্টা বলি হয়ে যায় এবং সে অতিচারী হয়ে যায়। যদি খারাপভাবে থাকে বা খারাপ প্ল্যানেট হয় তাহলে পরে তার ভেতরে অতিচারী বা অশুভ ক্ষমতা বা অশুভ ফল দেওয়ার ক্ষমতা ভীষণভাবে বৃদ্ধি হয়ে যায়। আর যদি অশুভভাবে না থেকে শুভভাবে থাকে এবং শুভ জায়গায় অবস্থান করে, শুভ প্ল্যানেট হয়, তাহলে পরে সে শুভ ফল দেওয়ার ক্ষমতাও কিন্তু বৃদ্ধি করতে পারে। আবার অনেক সময় যদি আপনার যে জন্মছক, যেটাকে আমরা D1 বলি, সেই জন্মছকে যদি বৃহস্পতি বক্রী অবস্থায় থাকে বা যে কোনো গ্রহ বক্রী অবস্থায় থাকে এবং সেই সমতুল গ্রহ বা এই যেমন বৃহস্পতি সে বক্রী হচ্ছে এবং বক্রী হয়ে যাওয়ার পরে দেখা যাবে যে হঠাৎ ভালো বা হঠাৎ খারাপ ফল কিন্তু আপনাকে প্রদান করছে, যেহেতু আপনার যে জন্মছক আছে তাতে কিন্তু সে বক্রী অবস্থায় রয়েছে। আর যদি বক্রী অবস্থায় না থাকে তাহলে পরে সমফল শুভ ফল অবশ্যই আপনাদের ক্ষেত্রে লাভ হবে। নমস্কার, আমি সুজিত পাঠক চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে, এবং আজকের যে আলোচনা সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে গোচর করছে বৃষ রাশিতে এবং সেখানে 9 অক্টোবর সে বক্রী হচ্ছে। বক্রী থাকার ফলে যে পাঁচটি রাশি শুভ ফল পাবে এবং অত্যাধিক শুভ ফল পাবে তাই নিয়েই আজকের আমার আলোচনা। যারা আমার চ্যানেলে প্রথম এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করতে ভুলবেন না, কেননা জ্যোতিষ সংক্রান্ত সব রকমের আপডেট কিন্তু আমি নিয়ে আসি আপনাদের সামনে। তাহলে শুরু করা যাক, বৃহস্পতি বক্রীর ফলে কোন পাঁচটি রাশি শুভ ফল লাভ করতে চলেছে এই 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 2025, 119 দিন। বৃহস্পতি সাধারণত গোচরে 2, 5, 7, 9, 10, 11 এই ভাবগুলোতে ভীষণভাবে শুভ ফল দেয়। তাহলে প্রথমেই আমরা বলবো যে শুভ ফল পেতে চলেছে সে হচ্ছে মেষ রাশি। মেষ রাশির দ্বিতীয়ভাবে গোচর করছে বৃহস্পতি এবং সেখানেই সে বক্রী হচ্ছে। দ্বিতীয় ভাবকে আমরা বলি হচ্ছে আমাদের ধনের ভাব, দ্বিতীয় ভাব হলো আমাদের জ্ঞাতিদের ভাব এবং দ্বিতীয় ভাব হলো আমার লিকুইড ক্যাশের ভাব। যার ফলে কি হচ্ছে, বৃহস্পতি এখানে বক্রী হওয়ার ফলে কিন্তু বৃহস্পতি মেষ রাশির যেসব জাতক ও জাতিকা আছে তাদের ক্ষেত্রে আর্থিক শুভ অবস্থান নিয়ে আসবে এবং তাদের জ্ঞাতি যারা রয়েছে, আত্মীয় কুটুম্ব রয়েছে, তাদের সাথে খুব একটা ভালো সম্পর্ক বা সৌহার্দ্যমূলক সম্পর্কের জায়গায় নিয়ে আসবে এবং আপনারা কিন্তু কিছু সঞ্চয় করতে পারবেন, অর্থাৎ আপনাদের হাতে লিকুইড ক্যাশ অবশ্যই থাকবে। বৃষ রাশিতে থেকে বৃহস্পতি দৃষ্টিদান করছে কন্যা রাশিতে, অর্থাৎ মেষ রাশি থেকে তার ষষ্ঠ ভাবে। এই ষষ্ঠ ভাবকে আমরা বলি প্রতিযোগিতার ভাব। ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের শত্রু, ঋণ এইসবের ভাব। যার ফলে কি হচ্ছে, বৃহস্পতি সেখানে দৃষ্টিদান করাতে আপনারা যারা ঋণ গ্রহণ করেছিলেন তাদের ঋণ পরিশোধের একটা জায়গা তৈরি হবে। যে কোনো প্রতিযোগিতামূলক জায়গাতে আপনারা কিন্তু জয়লাভের একটা অবস্থায় থাকবেন, যেহেতু দেবগুরু সেখানে অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে তার দৃষ্টি দিয়ে। এছাড়াও যারা শারীরিকভাবে নানানভাবে ভুগছিলেন বা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের শারীরিক যে অবস্থা সেটা কিন্তু আস্তে আস্তে রিকভারি হওয়ার একটা জায়গা তৈরি করবে এবং আপনি কিন্তু সেখান থেকে আরোগ্য লাভ করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাব ব্যতীত দৃষ্টি দিচ্ছে আপনাদের অষ্টম ভাবে, অর্থাৎ বৃষ রাশি থেকে তার সপ্তম ভাবে। যার ফলে কি হবে, আমাদের অষ্টম ভাব হচ্ছে আমাদের সাধনার ক্ষেত্র, আমাদের হঠাৎ লাভ বা লসের ক্ষেত্র, আমাদের গবেষণার ক্ষেত্র। তো এইখানে যদি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি দৃষ্টিদান করে, প্রথমেই আপনাকে যেটা করবে সেটা হচ্ছে একটু দূরে নিয়ে যাবে, যেখানে তীর্থস্থান আছে সেখানে আপনাকে ভ্রমণ করাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত থাকেন তাহলে পরে আপনার সেই গবেষণাকে আরো দৃঢ়তার সাথে নিষ্পত্তি করবার একটা জায়গা তৈরি করে দেবে। এবং এই অষ্টম ভাব হচ্ছে শ্বশুরবাড়ি থেকে লাভের ভাব।
সেটা আপনি জাতকও হতে পারেন, জাতিকাও হতে পারেন। কাজেই সেই শ্বশুরবাড়ি থেকে কোনো না কোনো লাভ কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে এই 119 দিন। এবং আপনি যদি সাধনাতে যুক্ত থাকেন, সাধনা বলতে গেলে শুধুই মন্ত্র নয়, সাধনা বলতে গেলে পরে যেটা সেটা হচ্ছে বিভিন্ন কাজ, কর্ম, পড়াশোনা, সবকিছু রিসার্চ, তার ভেতরে যদি আপনি যুক্ত থাকেন অবশ্যই শুভ ফল কিন্তু আপনি লাভ করবেন। দেবগুরু বৃহস্পতি আপনাকে সেই ফল প্রদান করবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি সে দৃষ্টি প্রদান করছে মকর রাশির ওপরে, যেটা আপনার ক্ষেত্রে থেকে দশম ভাব, অর্থাৎ কর্মের ভাব। এই কর্মের ভাবে যখন বৃহস্পতি দৃষ্টি দান করছে, যারা চাকরি করছেন, যারা ব্যবসা করছেন, যারা প্রফেশনে আছেন, সকলের ক্ষেত্রে কিন্তু খুব শুভ অবস্থান নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি। এবং আপনারা যারা এখনো প্রমোশন পাননি তাদের ক্ষেত্রে প্রমোশনের জায়গা তৈরি করবে। যারা কর্মক্ষেত্রে প্রচন্ড পরিশ্রম করছিলেন অথচ সেইভাবে সফলতা আসছিল না, তাদের সফলতার জায়গা আসবে এবং আপনার মান যশ বৃদ্ধি করবে। সঠিক বিবেচনা নিয়ে আপনি এগোতে পারবেন, সঠিক ভবিষ্যৎ পরিকল্পনা করে আপনি এগোতে পারবেন। এবং আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনার দুর্দান্ত একটা রেজাল্ট আসতে চলেছে এই ক্ষেত্রে। কাজেই ওভারঅল দেখতে গেলে পরে মেষ রাশি বৃহস্পতির এই বক্রী অবস্থার সব থেকে শুভ ফল গ্রহণ করবে বা শুভ ফল তারা পাবে এবং অশুভ যে জায়গাগুলো ছিল সেগুলো ধীরে ধীরে তাদের কাটতে থাকবে। বৃহস্পতির এই গোচরে অর্থাৎ বক্রী অবস্থার গোচরে দ্বিতীয় যে রাশিটি শুভ ফল লাভ করতে চলেছে সেটি হলো কর্কট রাশি, যেটি চন্দ্রের গৃহ এবং সেই কর্কট রাশি শুভ ফল লাভ করবে। কর্কট রাশি থেকে একাদশ ভাব, যেটাকে আমরা বলি আয় বা লাভের ভাব, সেই ঘরে বৃহস্পতি বক্রী অবস্থা প্রাপ্ত হচ্ছে। ফলত আমরা জানি আয় ভাবে যখন বৃহস্পতি অবস্থান করছে তার কিন্তু আর্থিক ডেভেলপমেন্টের জায়গা আসছে, ইচ্ছে পূরণের জায়গা আসবে। বহুদিন ধরে যে ইচ্ছে সে মনে পোষণ করে রেখেছিল সেই ইচ্ছে তার পূরণ হবে। বড় ভাই বা দাদার সাথে আপনার ভালো সম্পর্ক তৈরি হবে এবং আপনার বিপদে যে কোনো রকম অসুবিধায় সে কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে এবং স্বজনবর্গ বা বন্ধু বান্ধবদের সাথেও কিন্তু আপনার রিলেশনের জায়গাটা খুব সুন্দরভাবে তৈরি হবে। বৃহস্পতি বৃষ রাশিতে থেকে দৃষ্টিদান করছে আপনার তৃতীয় ভাবে, অর্থাৎ কন্যা রাশির ওপরে। কর্কট রাশির তৃতীয় ভাব কন্যা রাশি, সেখানে দৃষ্টি প্রদান করাতে দ্বিতীয় ভাবকে আমরা বলি আমাদের পরাক্রম, তৃতীয় ভাবকে আমরা বলি আমাদের প্রচেষ্টা, তৃতীয় ভাবকে বলি আমাদের অ্যাক্টিভিটিসের জায়গা, যেখানে আমাদের ক্রিয়েটিভিটি তৈরি হচ্ছে, যার ফলে আপনাদের যারা স্পোর্টসম্যান রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট আসবে এবং বুদ্ধি বিবেচনা দিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে আপনার জায়গাটাকে তৈরি করতে পারবেন, এগিয়ে নিয়ে যেতে পারবেন। পরিশ্রমের জায়গা আপনার থাকবে এবং পরিশ্রম করলেই হলো না, অনেকে আছে সারা জীবন পরিশ্রম করে যায় কিন্তু পরিশ্রম করেও কিন্তু নিটফল অনেকের জিরো থাকে। সেক্ষেত্রে আপনি পরিশ্রম করবেন, পরিশ্রমের 100 ভাগ ফল কিন্তু আপনি লাভ করে নিতে পারবেন। চন্দ্র এবং বৃহস্পতি দুজনেই মিত্র, যার ফলে বৃহস্পতি যখন তৃতীয়ভাবে আপনার দৃষ্টি দিচ্ছে চন্দ্র থেকে, তখন কিন্তু আপনার ছোট ভাই বোনদের সাথেও সম্পর্কের জায়গা ভালো হবে, বা আপনার বিপদে সে এসে দাঁড়াবে বা আপনি তার বিপদে গিয়ে দাঁড়াতে পারবেন, এইরকম জায়গাও তৈরি হবে। বৃহস্পতি আপনাদের রাশি থেকে দৃষ্টি প্রদান করছে আপনার পঞ্চম ভাবে, অর্থাৎ যেখানে বৃশ্চিক রাশির ঘর। পঞ্চম ভাব থেকে আমরা বিচার করি আমাদের সন্তান, পঞ্চম ভাব থেকে আমরা বিচার করি আমাদের প্রতিভা, পঞ্চম ভাব থেকে আমরা বিচার করি আমাদের উচ্চবিদ্যা। তা কাজেই বোঝাই যাচ্ছে যে এই কর্কট রাশির জাতক জাতিকা যারা আছে, যারা এখনো পর্যন্ত সন্তান লাভ করেননি, ফ্যামিলি প্ল্যানিং এর চেষ্টায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটি শুভ সময়, আপনারা এই ক্ষেত্রে এগোতে পারেন এবং আপনাদের সন্তান লাভের যোগ কিন্তু প্রশস্ত হবে। এছাড়াও যাদের সন্তান অলরেডি রয়েছে, তাদের সন্তানের কৃতিত্বে আপনাদের গৌরব লাভ হবে, সন্তান কিন্তু কোনো সফলতা লাভ করতে পারবে। যারা ছাত্রছাত্রী রয়েছে, ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও কিন্তু খুব শুভ একটা সময় এই 119 দিন। কেননা আপনাদের যে বিদ্যাক্ষেত্রে অস্বাভাবিক সফলতা কিন্তু আপনাদের নিয়ে আসবে এবং আপনারা বাইরে যাওয়ার একটা চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের সেক্ষেত্রে সফলতার জায়গা পাওয়া যাচ্ছে ভীষণভাবে। কাজেই ছাত্রছাত্রী যারা, তাদের ক্ষেত্রে তো খুবই ভালো সময়। এছাড়া যারা রিলেশনশিপে রয়েছেন, সেই রিলেশনের জায়গা আরো দৃঢ় হবে, আরো মজবুত হবে এবং অবশ্যই সেই রিলেশন কিন্তু প্রেম থেকে পরিণয়ের পথে কিন্তু অগ্রসর হবে। এছাড়াও বৃহস্পতির আরো আরেকটি দৃষ্টি রয়েছে আপনাদের সপ্তম ভাবে, অর্থাৎ মকর রাশির ওপরে। এই সপ্তম ভাবে দৃষ্টির ফলে কি হবে? সপ্তম ভাব থেকে আমরা জানি বৈবাহিক ক্ষেত্র, সপ্তম ভাব থেকে আমরা জানি আমাদের পার্টনারশিপ বিজনেসের জায়গা। কাজেই আপনাদের যে ব্যবসা বাণিজ্য থাকবে, সেই ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে চার চাঁদ লেগে যাবে। অর্থাৎ দেখুন, ব্যবসা ক্ষেত্রে আপনি কিন্তু প্রচন্ডভাবে সফল হয়ে যাবেন এই 119 দিন। বৃহস্পতি আপনাকে বক্রী অবস্থায় থেকে হঠাৎ ফল প্রাপ্তি করিয়ে দেবেই দেবে। এছাড়া বৃহস্পতি আপনাকে যদি এখনো পর্যন্ত আপনাদের বিয়ে না হয়ে থাকে, বিবাহের কথাবার্তা এগিয়ে দেবে বা বিবাহের পিঁড়িতেও কিন্তু আপনাকে বসিয়ে দেবে। কাজেই আপনি একদম নিশ্চিন্তে থাকুন, প্রেম পরিণয় সবকিছুই কিন্তু করিয়ে দেবে বৃহস্পতি। এবারে বলবো যে রাশিটি সম্পর্কে, সেই রাশিটি হলো কন্যা রাশি। কন্যা রাশির নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে, যেটাকে আমরা ভাগ্যস্থান বলি, সেই স্থানে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থা লাভ করছে এবং বক্রী অবস্থা লাভ করে কিন্তু কন্যা রাশিকে যথেষ্ট শুভ ফল প্রদান করবে। সাধারণত একটু মিলিয়ে নেবেন, যারা মোটামুটি 40-42 বছর থেকে 50 বছরের মধ্যে রয়েছেন, তাদের এখন বর্তমানে কিন্তু বৃহস্পতির দশাই চলছে। কেননা বৃহস্পতি এই সময়টাতেই তাদের দশার মধ্যে নিয়ে নেয়, যার ফলে এই একটা পিক সময়, এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ জায়গা আসবে। যেহেতু নবমভাবে বৃহস্পতি অবস্থান করছে এবং সেখানেই সে বক্রী হয়েছে, যার ফলে আপনাদের ভাগ্যের উন্মেষ ঘটবে। যে কাজগুলো হওয়া কাজ আটকে যাচ্ছিল সেই কাজগুলো সুন্দরভাবে সফলতার সাথে আপনি কমপ্লিট করতে পারবেন। পিতার শরীর স্বাস্থ্য আরোগ্যের জায়গায় উঠে আসবে এবং পিতার থেকে কোনো রকম আপনার লাভ হতে পারে, সেটা ধনলাভ হতে পারে, আশীর্বাদ বা শুভেচ্ছা, যেটা পিতার দ্বারা আপনার ক্ষেত্রে অগ্রগতির একটি সোপান হতে পারে, সেই জায়গা তৈরি হবে। বৃহস্পতি যেখানে রয়েছে অর্থাৎ বৃষ রাশিতে, সেখান থেকে দৃষ্টি প্রদান করছে আপনার রাশিভাবে। রাশিভাবে বৃহস্পতি দৃষ্টি প্রদান করার ফলে আপনার প্রসপারিটি বাড়িয়ে দেবে, আপনার ধন সম্পদের জায়গা তৈরি করিয়ে দেবে। শরীর নিয়ে যে সমস্যাগুলো চলছিল শরীর স্বাস্থ্যকে পুষ্টি প্রদান করবে এবং শরীর স্বাস্থ্য ঠিক করার একটা জায়গাও কিন্তু বৃহস্পতি দেবে। আপনার ভেতরে একটা আলাদা স্ফূর্তি নিয়ে আসবে এবং আপনি সুন্দরভাবে সঠিক বিবেচনার সাথে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাও হবে কিন্তু খুব মারাত্মক। কন্যা রাশির তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে বৃহস্পতি বৃষ রাশিতে থেকে। তৃতীয় স্থান আমি এর আগেও বললাম, তৃতীয় থেকে আমাদের পরাক্রম, আমাদের প্রচেষ্টা, আমাদের স্পোর্টস ইউটিলিটিস, এই ব্যাপারগুলো চলে আসে। কাজে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি সেখানে দৃষ্টি প্রদান করার ফলে কিন্তু আপনার ক্রিয়েটিভিটি বাড়বে। আপনি যদি একজন ভালো শিল্পী হন তাহলে আপনার ক্রিয়েটিভিটির যে জায়গা সেটা আপনি আরো মেহনতের সাথে তৈরি করবেন এবং সেক্ষেত্রে আপনি সফলতা লাভ করতে পারবেন। ছোট ভাই বোনদের সাথে সম্পর্কের জায়গা খুব সুন্দর হবে এবং তাদের সাথে একটা দৃঢ় বন্ধন আপনার তৈরি হবে। এবং আপনি যদি স্পোর্টসম্যানশিপ নিয়ে এগোন বা আপনি যদি একজন খেলোয়াড়ও হয়ে থাকেন তাহলে পরেও কিন্তু আপনার খেলাধুলার ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল লাভ হওয়ার একটা জায়গা পাওয়া যাচ্ছে। কন্যা রাশি থেকে বৃহস্পতি তার নবম দৃষ্টি দান করছে আপনার পঞ্চম ভাবে, অর্থাৎ মকর রাশিতে। পঞ্চম ভাবে দৃষ্টি দান করায় আমি এর আগেও বললাম, পঞ্চম ভাব থেকে আমাদের সন্তান, পঞ্চম ভাব থেকে আমাদের প্রতিভার বিকাশ, পঞ্চম ভাব থেকে হচ্ছে আমাদের স্ট্যাটাসকে আমরা বজায় রাখতে পারি, পঞ্চম ভাব থেকে হচ্ছে আমাদের উচ্চবিদ্যা। যার ফলে আপনি যদি কোনো রকম শিক্ষা ক্ষেত্রে প্রবেশ করে থাকেন, যেখানে হচ্ছে ট্রেনিং বা যে কোনো কিছু উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট সফলতা লাভ করতে পারবেন। সন্তান সুখ আপনার লাভ হবে, সন্তান দ্বারা আপনার গৌরব লাভ হবে, সন্তান এমন কিছু করবে যে কাজে আপনি নিজেকে খুব গর্বিত বোধ করবেন, সেই রকম জায়গা তৈরি হবে। রিলেশনের জায়গা ভালো হবে এবং নতুনভাবে রিলেশন আবার তৈরি হবে। যে রিলেশন বিচ্ছেদ হয়ে গেছিল সেই রিলেশনও কিন্তু আবার নতুনভাবে কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা পাওয়া যাচ্ছে। কাজেই আপনাদের যিনি দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবের মালিক, তিনি অবস্থান করছে এমনিতেই নবম ভাবে, সেখানে বক্রী হয়ে যাওয়াতে তার চেষ্টা বল বৃদ্ধি হয়েছে এবং সে কিন্তু শুভ ফলই আপনাকে প্রদান করবে। কারণ সপ্তমপতি নবমে থাকলে এমনিই সে একটা রাজযোগের ফল প্রদান করে। অবশ্যই আপনারা সুখ সমৃদ্ধিতে এবং আর্থিক ক্ষেত্রে যথেষ্ট নিজেদেরকে পরিচালিত করে উঠতে পারবেন। পরবর্তী যে রাশিটি বৃহস্পতি বক্রী হওয়ার শুভ ফল লাভ করতে পারবে, সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সপ্তম ভাবে দেবগুরু বক্রী হচ্ছে এবং বৃহস্পতি হচ্ছে বৃশ্চিক রাশির পঞ্চম ভাবের মালিক। তা পঞ্চম ভাবের মালিক যদি সে সপ্তম ভাবে অবস্থান করে, এমনিই তো সেখানে রাজযোগের মতনই ফল দেবে এবং সপ্তম ভাবে থাকার ফলে কিন্তু সে আমাদের বাণিজ্য স্থান, সে বৈবাহিক স্থান, সেই জায়গাতে কিন্তু অবস্থান করছে, যার ফলে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যারা রয়েছেন তাদের ব্যবসায়িক সফলতার জায়গা পাওয়া যাচ্ছে। যারা নতুন ব্যবসা করবেন বলে স্থির করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো জায়গা, আপনারা নতুন ব্যবসা স্থাপন করতে পারেন এবং আপনাদের ব্যবসায় যথেষ্ট লাভ হবে। যদি অলরেডি আপনাদের ব্যবসা চলে তাহলে সেই ব্যবসাতেও কিন্তু আপনাদের সৌভাগ্যের একটা জায়গা পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু আপনাদের ব্যবসাকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। অবশ্যই শুভ ফল এবং দাম্পত্য জীবনে আপনাদের সুখ ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। তবে যারা এখনো পর্যন্ত বিবাহ করেননি তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগের জায়গা পূর্ণ মাত্রায় চলবে এবং আপনাদের বৈবাহিক সম্পর্কের জায়গাও তৈরি হবে, অর্থাৎ সেই সম্পর্ককে আপনি বৈবাহিক ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে এবং করে দৃষ্টি প্রদান করছে আপনাদের একাদশ ভাবে। একাদশ ভাব থেকে আমরা জানি হচ্ছে আমাদের লাভ, আমাদের ইচ্ছা পূর্তি, আমাদের যে কোনো ক্ষেত্রে সোর্স অফ ইনকামের জায়গা। কাজেই এখান থেকে আপনাদের কিন্তু আর্থিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট হওয়ার একটা জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই সেক্ষেত্রে আপনি আর্থিক লাভবান হবেন। যদি মার্কেটে কোনো রকমভাবে আপনি টাকা খাটান বা টাকা পড়ে থাকে, সেই টাকা আপনার উঠে আসবে। আপনি কিন্তু বিশেষভাবে নানা সূত্র থেকে অর্থ লাভ করতে পারবেন এবং আপনার বন্ধু বান্ধবদের দ্বারাও কিন্তু আপনি উপকৃত হবেন। তাদের কয়েকজন বন্ধু দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হতে পারবেন। বহুদিনের সুপ্ত বাসনা, সে বাসনা আপনার পরিপূর্ণ হবে এবং আপনি যদি নতুন কোনো কাজে অগ্রসর হন সেই কাজও কিন্তু আপনার সফলতার সাথে এগিয়ে যাবে। বৃহস্পতি সেখানে থেকে অর্থাৎ আপনার সপ্তম ভাবে থেকে দৃষ্টি দিচ্ছে আপনার রাশিভাবে, ফলত আপনার শরীর স্বাস্থ্যের একটা জায়গা খুব ভালো হবে। যেমন মানসিক উন্নতির জায়গা তৈরি হবে, তেমন শারীরিক উন্নতির জায়গা তৈরি হবে, প্রসপারিটি বাড়বে এবং ভবিষ্যৎ পরিকল্পনা সুন্দরভাবে করিয়ে নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। বৃহস্পতি সেখান থেকে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ সপ্তম ভাব থেকে দৃষ্টি প্রদান করছে আপনার তৃতীয় ভাবে। তৃতীয় ভাবে দৃষ্টি প্রদান করার ফলে কিন্তু আপনার উৎসাহের জায়গাটা আরো বৃদ্ধি পাবে। যে কাজটা আপনি ভাবছিলেন এতদিন ধরে করব কি করব না, সেই কাজটা কিন্তু আপনি ঝট করে করে ফেলবেন এবং এই 119 দিনের মধ্যে আপনার কাজগুলো সুন্দরভাবে তৈরি হবে। যে কাজগুলো এর আগেও আটকে ছিল, মনে হচ্ছিল যে খুব অসুবিধার জায়গা, এই কাজগুলো আর তৈরি হবে না, কোনোদিন আমি এগোতে পারবো না, কিন্তু দেখবেন এই 119 দিনের ভেতরে এই কাজগুলো নিয়ে আপনি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাও কিন্তু সঠিকভাবে বাস্তবে রূপায়িত হতে চলেছে। এবারে বলবো সর্বশেষ যে রাশিটি বৃহস্পতির এই গোচরের ফল উঠাতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকারা, আপনাদের পঞ্চম ভাবে বৃহস্পতি বক্রী অবস্থায় অবস্থান করবে এবং পঞ্চম ভাব আমি এর আগেও বললাম, আমাদের প্রতিভা, আমাদের সন্তান, আমাদের স্ট্যাটাস, আমাদের সম্পর্ক, এই জায়গাগুলো থেকে কিন্তু আপনার উন্নতির জায়গা তৈরি হবে। অবশ্যই সেই জায়গাতে আপনার সন্তান সুখ হবে। যারা এখনো সন্তান লাভ করতে পারেননি তাদের সন্তান লাভের জায়গা থাকবে। এবং আপনারা যারা মনে করছেন যে আমি কোনো এমন কিছু কাজ করব যে কাজ আমাকে সমাজ মনে রাখবে বা সকলে মনে রাখবে, সেই ধরনের কাজ আপনার দ্বারা কিন্তু প্রতিষ্ঠিত হবে এবং আপনাকে সমাজ অবশ্যই সেক্ষেত্রে মনে রাখবে। এটা কিন্তু একটা জায়গা তৈরি হচ্ছে। এছাড়াও পঞ্চম ভাবে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে আপনাদের নবম ভাবে। নবম ভাবে দৃষ্টি প্রদান করার ফলে যেটি হচ্ছে আমাদের ভাগ্যস্থান, এই ভাগ্যস্থানকে আমরা পিতৃস্থানও বলি। এই ভাগ্যস্থান দ্বারা আমাদের আধ্যাত্মিক উন্মেষের জায়গাও হয়, যার ফলে কি হবে, আপনি বিভিন্ন মঠ মন্দিরের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবেন, সেখানে আপনার একটা দীর্ঘসূত্রিতা তৈরি হবে। এছাড়াও পিতার সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হবে, পিতার দ্বারা কিছু আর্থিক লাভ আপনি পেতে পারেন। পিতার যে পরামর্শ, সেই পরামর্শ দ্বারা কিন্তু সঠিক পথে আপনি চলতে পারবেন এবং জীবনে কিন্তু আপনি উন্নতির একটা জায়গা প্রশস্ত করতে পারবেন। এছাড়াও যে কাজগুলো আপনার ক্ষেত্রে মনে হচ্ছিল খুব কঠিন, আমি করব কি করব না, সেই কাজগুলো কিন্তু এই বৃহস্পতি অ্যাক্টিভ হয়ে যাওয়ার ফলে নবমভাবে আপনার কাজগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি সেখান থেকে দৃষ্টি প্রদান করছে আপনার লাভভাবে, অর্থাৎ একাদশভাবে। একাদশভাবে দৃষ্টি প্রদান করবার ফলে কিন্তু আপনি নানা সূত্রে লাভ করতে পারবেন। যে পুরনো টাকা আপনি হয়তো জানেনও না যে সেখানে আপনার টাকা রয়েছে, কিন্তু সেইখান থেকেও আপনার লাভের টাকা চলে আসবে এবং আপনি যথেষ্ট অর্থ সেখান থেকে কিন্তু পাবেন। আপনার যে ফিনান্সিয়াল যে অবস্থা সেটা কিন্তু যথেষ্ট রকম স্টেবল অবস্থায় থাকবে এবং আপনি সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। এই 119 দিনের ভেতরে আপনি যাতে হাত লাগাবেন তাতেই কিন্তু আপনার শুভ ফল লাভ হবে এবং সেখান থেকেই আপনি অর্থ ইনকাম করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি আপনার রাশিভাবেও দৃষ্টি প্রদান করছে এবং রাশিভাবে দৃষ্টি প্রদান, আপনার একাদশভাবে দৃষ্টি প্রদান, যার ফলে কিন্তু আপনার একটা দুর্দান্ত ব্যালেন্স তৈরি হয়েছে এবং সেই ব্যালেন্স অনুযায়ী আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার পরিকল্পনা, বিবেক, বিবেচনা, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর হবে এবং সকলকে আপনি সম্মান দিয়ে মার্জিতভাবে এগিয়ে যাবেন। আপনি কঠোর পরিশ্রমী হওয়ার ফলে কিন্তু আপনাকে দেবগুরু বৃহস্পতি দুহাত ঢেলে দেবে এই 119 দিন, আপনি লিখে রেখে দিন। শরীর স্বাস্থ্যের ভেতরে একটা চনমনে ব্যাপার থাকবে, একটা স্ফূর্তি থাকবে এবং আপনার শরীর মন দুই দিক থেকেই কিন্তু আপনি বেশ উন্নততর হয়ে উঠবেন। তবে একটা শর্ত আছে, সেই শর্তটি হলো যদি আপনাদের D1 চার্টে অর্থাৎ জন্ম ছকে বৃহস্পতি নিচস্থ থাকে, বৃহস্পতি বক্রী থাকে, অথবা বৃহস্পতি যদি সেখানে রাহু দ্বারা পীড়িত হয় কিংবা সূর্যের দ্বারা বৃহস্পতি অস্তমিত হয়ে যায়, তাহলে পরে কিন্তু যতটা শুভ ফল লাভ করবার কথা ততটা পরিমাণ শুভ ফল লাভ করতে পারবেন না। শুভ ফল লাভ তো অবশ্যই করবেন, কিন্তু সেই পরিমাণ লাভ কিন্তু করতে পারবেন না। তাহলে কি করবেন? অবশ্যই এই 119 দিন চেষ্টা করুন হলুদ রঙের কোনো পোশাক পরা অথবা হলুদ শেডের জামা কাপড় ইউজ করা, হাতে হলুদ বা লাল সুতো, যেটাকে আমরা মৌলি সুতো বলি, সেই সুতো আপনি যদি ধারণ করতে পারেন তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো। এবং কোনো রকম ফলযুক্ত গাছ, যে গাছে ফল ফলে, অর্থাৎ আপনি আম গাছ বলুন, লেবু গাছ বলুন, যে ধরনের গাছ আছে সেই ধরনের গাছ যদি আপনি বাড়িতে রোপণ করেন, যদি বাগান থাকে সেখানে লাগান, অথবা যদি টব থাকে টবের মধ্যে লাগান, তাহলে পরেও কিন্তু খুব ভালো। তাতে দেবগুরু বৃহস্পতির কৃপা আপনারা যথেষ্টভাবে লাভ করতে পারবেন। এবং বৃহস্পতি যদি আপনাদের জন্মছকে শুভ অবস্থানে, অর্থাৎ 1, 4, 7, 9, 10 এই জায়গাগুলোতে অথবা 5-এ বৃহস্পতি থাকে, তাহলে পরে পোখরাজ আপনারা ধারণ করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের শুভ ফল লাভ হবে। এছাড়াও আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বাড়িতে একটু ঘিয়ের প্রদীপ দান এবং দেবগুরু বৃহস্পতির মন্ত্র পাঠ। যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের সবাইকে বলবো যে তোমাদের শিক্ষাগুরু হোক কিংবা দীক্ষাগুরু হোক, যেই হোক না কেন, তাদেরকে সঠিক রেসপেক্ট দেওয়া, তাদেরকে সঠিক সম্মান করা। গুরুর সম্মান করলে পরে বৃহস্পতির অবস্থান কিন্তু ধীরে ধীরে ভালো হয় এবং বৃদ্ধি হয় এবং সঠিক ফল তারা কিন্তু লাভ করতে পারে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।